এক ম্যাচ জিতেই পয়েন্ট টেবিলে দাপট বাংলাদেশের। টপ এন্ড সিরিজ লিগে দুর্দান্ত বোলিং, দুর্দান্ত ব্যাটিং। জিসান আলম দেখালেন তার ব্যাটিং ঝড়। রকিবুল ইসলামের ঘূর্ণি জাদুতে নেপালকে কেমন করে হারালো বাংলাদেশ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
গত ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে যে ব্যাটিং করেছিল বাংলাদেশ, প্রথম আট ওভার ছিল চোখে পড়ার মতো, কিন্তু টপ অর্ডারদের ব্যর্থতায় ইজি জেতা ম্যাচ হারতে হয়েছিল টাইগারদের। আজকের মিশনটা ঠিক এমন ছিল, লিগে টিকে থাকতে হলে অবশ্যই নেপালকে হারানো প্রয়োজন বাংলাদেশের। এমন সমীকরণের শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল নুরুল হাসানের দল। শুরুতে অবশ্য জেসান আলম এবং মোহাম্মদ নাইম শেখ অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন। জেসান আলম দ্রুত ফিফটি তুলে নিয়েছিলেন, তবে শেষ পর্যন্ত জিসান আলম খেলেছিলেন ছেচল্লিশ বলে তিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস। এরপর আফিফ হোসেন আটচল্লিশ রান দুর্দান্ত একটা ইনিংস খেললে নেপালকে বড় একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ, সেটাও অবশ্য ছিল একশো সাতাশি রানের। এই লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের বোলিং এর কাছে রীতিমতো অসহায় ছিল নেপালের টপ অর্ডার ব্যাটাররা। বাংলাদেশের হাসান মাহমুদ, রকিবুল ইসলামের ঘূর্ণি জাদুতে কুপোকাত হয়েছিল নেপালের টপ অর্ডাররা। পনেরো ওভারে তুলতে পেরেছিল একশো রান, তবে শেষ দশ বলে নেপালের জয়ের জন্য প্রয়োজন ছিল আটচল্লিশ রান। মূলত বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে তাড়াতাড়ি গুটিয়ে গিয়েছিল নেপাল। সেই সঙ্গে এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে দাপট দেখালো বাংলাদেশ। ইতিমধ্যে এই লিগে দুইটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে এক জয় এক হার। সেই সঙ্গে পয়েন্ট টেবিলে এগারো থেকে আটে উঠে আসলো নুরুল হাসানের দল।